আসসালামু আলাইকুম। বাজারে আছে হাজারো ধরনের লাইট, কিন্তু আমরাই দিচ্ছি একশো পার্সেন্ট অরিজিনাল ও সেরা মানের লাইটের নিশ্চয়তা। আমাদের লাইটটি দেখতে যেমন কোয়ালিটিফুল এবং মেটালের তৈরি, আমাদের এই লাইটে ইউজ করা হয়েছে ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি। অনায়াসে এটা কিন্তু দীর্ঘ সময় লং লাস্টিং করবে এবং এই লাইটটি সম্পূর্ণ মেটাল বডি এবং ওয়াটারপ্রুফ হওয়াতে এই লাইটটির ওজন কিন্তু প্রায় পাঁচশো গ্রাম। এছাড়া কিন্তু এই লাইটটিতে রয়েছে পাঁচটি মোড। পাঁচটি মোডে কিন্তু আপনারা বিভিন্ন মোডে কিন্তু এই লাইটটি চালাতে পারবেন এবং এই লাইটটি দিয়ে কিন্তু আপনারা সহজে মোবাইলও চার্জ করতে পারেন, মানে পাওয়ার ব্যাংক হিসাবে কিন্তু এই লাইটটি ইউজ করতে পারবেন। আর এই লাইটটি কিন্তু ছোট হওয়াতে আপনারা যে কোনো স্থানে কিন্তু ক্যারি করে আপনারা সহজে নিয়ে যেতে পারেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনারা বুঝে যাবেন এই লাইটের আলো কিরকম এবং এই লাইটের কোয়ালিটি কিরকম। তো দেখিয়ে দেবো এই লাইটটি ইনটেক অবস্থা আপনারা কি কি পেয়ে যাবেন। এই লাইটটি ইনটেক খোলার সাথে সাথে কিন্তু আপনারা একদম ইনটেক এই লাইট এবং সাথে কিন্তু একটা U S B type C charging cable কিন্তু আপনারা সহজেই পেয়ে যাবেন এবং কোয়ালিটিফুল চার্জিং কেবল কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই লাইটটি খোলার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পারবেন যে কি সুন্দর একটি গ্রিপ দেওয়া আছে, কোয়ালিটিফুল একটি গ্রিপ দেওয়া থাকবে। এই লাইটটিতে কিন্তু আপনারা তিন সেকেন্ড ধরে রাখলে কিন্তু লাইটটি অন হয়ে যাবে এবং দেখতে পাচ্ছেন কিন্তু চার্জ ইন্ডিকেট করছে, তিন দাগ কিন্তু চার্জ আছে, মানে পঁচাত্তর পার্সেন্ট চার্জ কিন্তু এখানে আছে। লাইটটি চার্জ করতে হলে কিন্তু অবশ্যই অবশ্যই টাইপ সি দিয়ে কিন্তু আপনাকে এই লাইটটি চার্জ করতে হবে। আর এই লাইটটি দিয়ে আপনারা যখন পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করবেন ওই সময় কিন্তু আপনারা সহজেই আপনারা এদিক দিয়ে মানে ইউএসবি দিয়ে কিন্তু আপনারা চার্জ করতে পারবেন আপনার মোবাইলটি। আমরা যদি একটু দেখিয়ে দিই, এই লাইট দ্বারা কিন্তু আমরা এখন মোবাইলটি একটু চার্জ দিয়ে দেখিয়ে দেবো। এই যে দেখছেন মোবাইল কিন্তু অটোমেটিকলি চার্জ হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এখন দেখে যাবে এই লাইটের আলোর গতি কিরকম। এই লাইটের আলোর গতি আপনার চোখের দৃষ্টি যতটুকু আছে আপনার কিন্তু একদম সহজে স্পষ্ট সকল কিছু কিন্তু আপনারা এই লাইটটি দিয়ে দেখতে পারবেন। মানে আপনার চোখ যতটুকু দূরে যাবে এই লাইটটি দ্বারা কিন্তু আপনারা সহজেই দেখতে পারবেন। দেখেন যে কি সুন্দর এবং লেজার লাইটের মতো আলো কিন্তু চলে যাচ্ছে একদম আপনার চোখের দৃষ্টি যতটুকু আছে আপনারা কিন্তু তা সহজে কিন্তু দেখতে পারবেন। যদি আমি একটু ক্যামেরাটা জুম করে দিই তাহলে কিন্তু আপনারা দেখতে পারেন যে কি স্পষ্ট দেখা যাচ্ছে। আমি ক্যামেরাটা একটু জুম করে দেখাচ্ছি, দেখেন যে কি সুন্দর একদম দূরের সকল কিছু কিন্তু একদম আমি স্পষ্ট দেখতে পারতেছি। দূরের সকল বিল্ডিংগুলো কিন্তু আমি স্পষ্ট দেখতে পারতেছি এই লাইটটি দিয়ে। দেখুন আসমানের দিকে মারি, দেখেন যে কি লেজার লাইটের মতো কিন্তু আলো হচ্ছে। একদম দূরের লোককে কিন্তু আপনারা সহজে এই লাইটটি দিয়ে সিগন্যাল দিতে পারবেন। এই যে ডাবল ক্লিক করলে কিন্তু এরকম দূরে আপনারা সিগন্যাল দিতে পারবেন। এবং এছাড়া কিন্তু আরো কয়েকটা মোড রয়েছে, যেমন আমি এই যে এক, একে দুইয়ে দিলে কিন্তু আরেকটু কমে, তিনে দিলে কিন্তু আরেকটু কমবে, চারে দিলে কিন্তু এরকম বিপিং দিবে। এবং আবার যদি দুই সেকেন্ড ধরে রাখেন তাহলে কিন্তু একদম অফ হয়ে যাবে। এবং ডাবল ক্লিক করলে কিন্তু এরকম সিগন্যাল দিবে আপনাদেরকে, একদম দূরের লোকরা কিন্তু আপনাদেরকে সহজে এই সিগন্যাল দেখতে পারবে। বিশেষ করে পাহাড়ে হাতি তাড়াতে হলে কিন্তু এই লাইটটি আপনার জন্য হতে পারে একদম ভালো একটি এবং কোয়ালিটিফুল একটি লাইট হতে পারে এই লাইটটি। যতটুকু আছে সম্পূর্ণ কিন্তু একদম আলো হয়ে গেছে। একদম সামনে থেকে মারলে কিন্তু এরকম আলো হয়ে যাবে এবং দূরে মারলে কিন্তু এরকম রেজার লাইটের মতো আলো হয়ে যাবে। এবং সামনে করলে কিন্তু আবারও দেখিয়ে দিচ্ছি যে সামনে দিলে কিন্তু একদম সম্পূর্ণটা আলো হয়ে গেছে।
তো ভিউয়ার, যারা নাকি আমাদের এই লাইটটি নিতে যাচ্ছেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমরা এই লাইটের অর্ডারগুলো নিয়ে থাকছি। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে আমরা এই লাইটটা আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। আপনারা দেখবেন, ভিডিওর সাথে মিল হলে তারপর নিতে পারেন। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারে যে লাইটটা একশো পার্সেন্ট অরিজিনাল এবং কোয়ালিটি ফুল হবে, আপনার একশো পার্সেন্ট পছন্দ হবে ইনশাআল্লাহ।